আমি আর আমার রিপোর্টার গেছি, যাওয়াতে দেখি সেনাবাহিনীর গাড়ি দেখাতে তারপরে আমরা উপর দিয়ে গেছি, উপর দিয়ে ভিতরে গেছি, দেখছি কোনো টু শব্দ, কোনো আওয়াজ টাওয়াজ কিছু নাই। তারপর তো আমরা মনে হচ্ছে কিছু নাই, আমরা দেখে চলে আসবো বা কি আশেপাশে শুনে আসবো, কিন্তু আমরা তারা এই সুযোগটা দেয় না। আমরা মনে হয় তিনতলা বা চারতলা উপরে উঠছি, আমি ক্যামেরা অন করছি, মানে তাদের ফুটেজ নেবো এরকম সময় তারা হই হুল্লোড় করাতে আমি বলছি যে ভাই আচ্ছা ভিডিও করবো না, আমরা চলে যাই, কি হয়েছে কি আসে বিষয়। তারা কিছু শুনে নাই। একটা আনসার ছিল, এই আনসারটা গেটটা খুলে দিছে, গেটটা খুলে দেওয়াতে তাদের কাছে স্টাম্প, মোটা মুলি বাঁশ, লাঠি এগুলো ছিল। তারপর আমি তিনতলাতে আসা পড়াতে ক্যামেরা ভাঙার মানে টানাটানি করছে, করাতে আমি তিনতলা চলে আসছি। আসার পরাতে আমার রিপোর্টারের সাথে দেখা, আমার সাথেই ছিল, আমি বললাম যে এরকম এরকম তারা ক্যামেরা ভাঙতেছে, তারা হই হুল্লোড় করতেছে, মারতে ধরছে আমারে। তারপর উনি উকা দিছে, উকা দিতে দিতে উনি তারা প্রায় 100 জনের মতন তারা ছিল, 100 জনের মতন তারা আইসা ওনারা স্টাম্প দিয়ে লাঠি দিয়ে পিটাইতেছে, আমারে মারতাছে, ঘুষাইতেছে, আমার এদিকে এদিকে মারছে, তলপেটে মারছে, আমার লাথি মারছে। তারপর লাথি মারার পরে আমি ক্যামেরাটা অনেক চেষ্টা করছি রাখার জন্য, কিন্তু ক্যামেরা রাখতে পারি নাই। তারপরে তারা ব্যাগ ট্যাগ সব ছিঁড়ে, তারপরে আমি কষ্ট করে নিচে নামছি, খোকন ভাই আটকে রাখছে, আমার ব্যাগটা দিয়ে বলতেছে ধর তোর ব্যাগটা নিয়ে যা। তারপর নিয়ে নিচে দৌড়ে নামছি, নাইমা চ্যানেল 24-এ জাহিদ ভাইরে আমি কল দিছি, জাহিদ ভাই এরকম খোকন ভাই আটকে রাখছে, সেনাবাহিনী এসে নিচে বলছি, কিন্তু তারা কোনো উদ্যোগ নেয় নাই, কোনো কিছু করে নাই।